Hello friends, welcome back to my YouTube channel rayavlog। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজ ভিডিওটা শুরু করছি। আর রান্নাঘরে আজকে এখন সেরকম একটা কাজকর্ম নেই, কারণ হচ্ছে আজকে সেরকম রান্না বান্নার চাপ নেই। মা একটা লাউ দিয়ে কি করবে আমি জানি না, এখানে লাউ গ্রেট করে রেখে দিয়েছে এই যে। আর ডিম হবে, আমি ডিম ভাজা খাবো। আর হচ্ছে এই যে বাদামটা ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? এই যে বাদাম ভিজিয়ে রেখেছি, সন্ধ্যাবেলা একটু চাউমিন করার ইচ্ছা আছে, ওই জন্যই বাদামটা ইয়ে করে ভিজিয়েছি। তারপর দেখা যাক, চাউমিন করবো কিন্তু ম্যাগি দিয়ে, ম্যাগি দিয়ে চাউমিন হেভি লাগে খেতে। চাউমিনের মতো করেই বানাবো, কিন্তু ম্যাগি মশলাটা দেবো না, আলু দিয়ে যেরকম বানায় না ওরকম। আর শান্ত খাবে ডিম, এই যে এখানে শুয়ে আছে। সকাল সকাল মহারাজ করেছে বমি। আমি এখন যাবো এবার স্নানে, স্নানটা করে এসে পুজো টুজো সারি। আর আজ আমার শরীরটা একদম চলছে না, মনে হচ্ছে শুয়ে থাকে শুয়ে থাকে এরকম একটা ব্যাপার। আর সারা মুখে দেখছো ভর্তি কী সব বেরিয়েছে সারা মুখে। এখন আমি ভাবছি কেন আমি নিম ফেস ওয়াশটা অর্ডার দিলাম না, বুঝতে পারিনি মুখে এসব বেরোবে, আবার কমে গেছিলো বেশ। তো বমি পরিষ্কার করলাম আমার এই পুরোনো জামাটা দিয়ে, আর জামার বাকি অংশ মানে সামনের টুকুনি কাজটা বেশ সুন্দর লাগলো, ওই জন্য কেটে রেখে দিয়েছি টেবিল টেবিলে পাতা ফাতার জন্য আর কি কেটে রেখে দিয়েছি। আর এবারে যাই স্নানে, স্নানটা সেরে আসি। আর বেলা হয়ে গেল না, একদম ভালো লাগে না, মানে স্নান করতেও ইচ্ছা করছে না, যে কোনো কিছুতে আমি মানে এনার্জি পাচ্ছি না, মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি এরকম একটা ব্যাপার হচ্ছে। আর রান্নাঘরে যে একটা গাছ ছিল না, এইগুলোকে কি বলে, অ্যাগ্রোনিমা না কি একটা বলে, তো যাই হোক, এই গাছগুলো মাটিতে যেরকম সুন্দর পাতা ছাড়ছে কিন্তু জলেতে ছাড়ছে না সেরকম, তো যেরকম দিচ্ছি সেই রকমই হয়ে থাকছে, আলাদা করে পাতা নতুন হচ্ছে না আর কি, মানি প্ল্যান্টের মতো। ওই জন্য রান্নাঘরে একটা রেখেছিলাম, রান্নাঘরেরটাও মাটিতে বসিয়ে দিলাম। এই যে এখানে নিয়ে চলে এসেছি, এই যে ছোট টবটাতে বসিয়েছি। দুটো মাত্র পাতা দিয়ে বসিয়েছিলাম, সেই দুটোই জলেতেই দুটোই হয়ে রয়েছে, মাটিতে দিয়ে দিয়েছি, দেখা যাক এবার।
কি হয়। চলো আবার স্নান টান সেরে আসি, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। একদম ভালো লাগছে না যে শরীরটা, কদিন ধরে কি হচ্ছে কে জানে, শরীরটা আমার মনে হয় ঠান্ডা লেগে আছে আর মানে অসহ্য লেগে যাচ্ছে। এখন বাজে সাড়ে এগারোটা, বসে বসে টাইম কাটিয়েছি, কিচ্ছু করিনি সকাল থেকে। চলো আর পরে আসছি। তো বন্ধুরা তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা হচ্ছে, আর এখন বাজে দেড়টা। খেয়ে দিয়ে চলে এসেছি। আজকে আর ইটিং ভিডিও করিনি, আজকে শুধু ডিম ভাজা আর ভাত খেয়েছি। কালকে চাটনি ছিল, ডিম ভাজা আর ভাত এই খেলাম। খেতেও ইচ্ছে করছে না, শরীরটা কেমন যেন একটা মনে হচ্ছে, আমি তোমাদের মানে আমি কাউকেই বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কালকে মামার মামি এসেছিল, তো আমি চিনি না, ফার্স্ট টাইমই দেখলাম। তো এই তো আমার জন্য এইসব গিফটগুলো নিয়ে এসেছিল। আমি তো খাই না, আকাশ খাবে। আমি এসব একদমই নৈব নৈব চ খাই না, আমার ভালো লাগে না, কোনো লোভও নেই, মানে খাই খেতে পারি না, আমার সিস্ট আছে বলে আমি চকলেট ফকলেট খাই না। খাই না বলে যে লোভ আছে খেতে পারছি না মন খারাপ ওইসবও হয় না, খাই না তো আর সেই ইচ্ছাটাও করে না। চিপসটা খাই, লেসটা খাই, খাই না তা না, খুব কম। এতগুলো চার চারখানা প্যাকেট রয়েছে এতে, আকাশ আসলে নিয়ে বসবে। এখন খেলাম খেজুর একটা, গোপালকে দিয়েছিলাম, একটা নিয়ে খেলাম। তো চলো এখন শুই, আমার শরীর আর চলছে না। বিকেলে ঘুম থেকে উঠে টিফিন করবো, তাড়াতাড়ি করে উঠতে হবে আজকে। তাড়াতাড়ি উঠি, এই পাঁচটার দিকে উঠলেই হয়ে যাবে। আজকে চাউমিন করবো বিকেলে, ইচ্ছা আছে, অনেকদিন চাউমিন খাইনি। ম্যাগি দিয়ে করবো বলবো, বললাম না তোমাদের, ম্যাগি দিয়েই চাউমিন করবো, তোমাদের দেখাবো, শেয়ার করবো আজকে। তো এই জানলাগুলো দিই, দিয়ে আবার শোবো। এই যে শান্টু, শান্টু আজকে দুবার বমি করেছে, একে শরীর খারাপ আমার, যেদিন আমার শরীর খারাপ সেদিন ওরও শরীর খারাপ থাকে, মানে এত বিরক্ত লাগছে। দুবার বমি করেছে, একবার স্নান করে উঠে আবার বমি পরিষ্কার করলাম। তো স্নান করতে যাওয়ার আগে করেছি, স্নান করে উঠে আবার করেছি। তো সন্ধ্যাবেলা একটুখানি ওআরএক্সের জল খাওয়াতে হবে ওর আজকে। আর দুপুরবেলা ডিম সেদ্ধ দিয়ে ভাত দেবো ভেবেছিলাম, ডিম সেদ্ধ করেও নিয়েছিলাম, তারপরে বমি করলো আবার দেখে, সেকেন্ড বার বমি করলো দেখে আর ডিম সেদ্ধ দিইনি, কারণ বাড়াবাড়ি হয়ে গেলে ও বমি করতেই থাকবে করতেই থাকবে, কমবে না। তো ওই জন্য আর ডিম সেদ্ধ দিয়ে দিইনি। নুন আর চিনি আর জল দিয়ে ভাত মেখেছি, মেখে পেস্ট করে ওটাই খাইয়েছি, একদম অল্প কটা, এক মুঠো মতো খেয়েছে। সন্ধ্যেবেলার দিকে দুটো চারটে বিস্কিট জল দিয়ে খাইয়ে দেবো।
ওআরএসের জল সন্ধ্যে থেকে দু তিনবার দেবো, তারপরে যদি ঠিকঠাক হয়। ওর তো একবার শুরু হলে কমা খুবই মুশকিলের ব্যাপার। নিজের শরীরের চিন্তা করবো না ওর, বলো তো ভালো লাগে? আমি বলি না তোমাদের, ওকে কোনোদিন যদি পুরোপুরি সুস্থ দেখি আমি নিজে শান্তি পাবো। চলো আবার বিকেলে ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, তো এবারে যাব একটু ওইদিকে জোগাড়টা করে রেখে আসি, তাহলে তাড়াতাড়ি করে নিতে পারবো, কারণ আবার সিরিয়ালটা শুরু হয়ে যাবে, না তো আবার করতে গেলে তখন।
এই জন্য তোমাদের সাথে সারাদিন আমি কথা বলতে পারিনি আজকে, ভিডিওটা আমার মাথায় উঠে গেছে। হরিনাম শুরু হয়েছে আরে সারা দিন, বাপরে বাপ, মানে হরিনাম শেষই হচ্ছে না, সেই সকাল থেকে ঘুম চোখ খুলেছি সেই থেকে হয়ে যাচ্ছে। ওই জন্য আর ভিডিও করিনি আজকে। তো শেষে ভাবলাম শেষ মুহূর্তে এসে এটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আসলাম আর কি। তো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আলু আর হচ্ছে গাজর কেটে নিয়েছি, এবার বাদামের খোসাগুলো ছাড়াচ্ছি। কাঁচা কাঁচা বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে এবারে খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ খোলাগুলো খেলে আবার পেট ব্যথা করবে, ওই জন্য। এত মশা, মশার জ্বালা আমি দাঁড়াতে পারছি না, আর এই মাইকের চোটে কান মাথা পুরো ঝালাপালা হয়ে গেছে সারাদিন, ওই জন্য ভিডিও করিনি আজকে। এই যে দু প্যাকেট ম্যাগি, দু প্যাকেট দিয়ে করব আর দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা এদিকে ম্যাগিটা আমি একটু সেদ্ধ করে, সেদ্ধ বলতে ওই গরম জলের মধ্যে ম্যাগিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। বেশিক্ষণ চাউমিনের মতো সেদ্ধ করতে লাগে না। এখানে এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটু লঙ্কা, লঙ্কা বলছি, লঙ্কা তো কুচিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু নুন পরিমাণ মতো, আর অল্প একটুখানি চিনি দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। আমি বাদামটা দিয়েছি, তোমরা চাইলে বাদাম স্কিপও করতে পারো। তো এইটা কোনো চাউমিন তো তোমরা সবাই করতে পারো, আমি কীভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা একটু ভাজতে দিতে হবে, দিয়ে এবার চাউমিনটা মিক্সড করে দিয়েছি, ম্যাগিটা আর কি, দিয়ে এইরকম পর্যায়ে এসেছে। এবার গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি, এটা এখন থাক। এবার চা করব, করে তারপরে নিচে যাব। এদিকে চায়ের জন্য বসিয়ে দিয়েছি জল, আর এদিকে শসা পেঁয়াজ, এটা তো মাস্ট চাউমিনে লাগবেই, আর সস এই যে বের করে রেখেছি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওই সাড়ে ছ সাতটা পর্যন্ত সিরিয়াল দেখে চলে এসেছিলাম, এসে ভিডিওটা এডিট করতে বসেছি। আর এই মুহূর্তে এসে হরিনামটা বন্ধ হলো। মানে হরিনাম শুনতে ভালো লাগে, কিন্তু ওই
মানে এত জোরে মাইক দিয়েছে, মানে একদম কান মাথা ঝালাপালা, সেই সকাল থেকে শুনছি তো মাথার যন্ত্রণা ধরে গেছে। তো ওই জন্য আর সেরকম আজকে ভিডিও কিছু শ্যুট করিনি। আবার শুনছি কালকেও নাকি হবে। আকাশ বললো যে এদের এখানে শুরু হলে নাকি তিন চার দিন পর পর হয়। মানে কি যে বিরক্ত লাগছে তোমাদের কি বলবো, মানে এটা ভেবো না হরিনাম হচ্ছে বলেই বিরক্ত লাগছে, এরকমটা নয়। একভাবে মাইকের আওয়াজ হলে দেখবে নিজেদেরই বিরক্ত লাগে, সে গান বাজুক বা যাই হোক যাই হোক, একভাবে একদম মাইকের আওয়াজ নেওয়া যায় না। তো জানি না এখন দু তিন দিন ভিডিও কি হবে, কারণ এই রকমই অবস্থায় রয়েছি। তার মধ্যে থেকেও যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি টুকিটাকি। তো এই ব্যাপার। আর চাউমিন করলাম, চাউমিনটা আজকে খুবই ভালো হয়েছিল, খেলাম অনেকদিন পরে তো খেলাম, ওই জন্য ভালো লাগলো। আর চা করেছিলাম, দুধ চা, তো আমি খেলাম, বাবা খেলাম, মা চা খায় না। আর হচ্ছে চাউমিন খেলাম সবাই মিলে। আর আকাশের জন্য রয়েছে, রেখে দিয়েছি, আকাশ আসলে ওটা একটু গরম করে দেবো ওকে। আর এই যে মহারাজকে খাওয়ালাম বিস্কিট, ওআরএক্সের জল এখনো খাওয়াইনি, একবার দিতে তো হবে। আকাশ আসলে আকাশের জল আনতে যাবো ওপরে রান্নাঘরে, তখন নিয়ে আসবো। আকাশও থাকবে, ও ধরলো আমি একটু খাইয়ে দিতে পারবো ওআরএক্সটা। মানে কি বলবো, বলছি না আমি, আমার যেদিন শরীরটা একটু খারাপ থাকে সেদিনকে ওরও শরীর খারাপ হয়, মানে কিছু আর বলার নেই, কি আর বলবো। তো যাই হোক, আজকে সারাদিনে সেরকম কিছু আমি করিও নি, মাই রান্না বান্না করেছে। আর রাতে হবে কি মুড়ি, কি বললো, মাছের মাথা দিয়ে ওই চাল দিয়ে কি একটা করে না, ওটা আমি ভুলে যাচ্ছি নামটা, আকাশ বললো আমি ভুলে গেলাম। তো যাই হোক, ওটা খেতেও ভালো লাগে। মাকে বাবা দুদিন আগেই মাছের মাথা এনে রেখেছিলো, আমি মাকে বলেছিলাম ওটা করতে, আমার মার হাতে ওটা বেশ ভালো লাগে, তো মা আজকে করবে বললো। তো জানি না কতটা কি খেতে পারবো, কারণ আমার একদমই খেতে ইচ্ছা করছে না। আর এইদিকে আজকে মা আলমারির মাথার ওই ইয়েটা রয়েছে না, কভারটা দেখতে পাচ্ছ, আজকে চেঞ্জ করে দিয়েছি। ওইখানে অন্য একটা পাতা ছিল, চেঞ্জ করে দিয়েছে। আর ওদিকে এর ওপরে ওটাকে কি বলে, রাউটারের ওপরে যে ইয়েটা পাতা না, ওটাও চেঞ্জ করে দিয়েছি আজকে, ধুলো পড়ে গেছিল। এসে গেছে
বাবু এসছে কি?
আসবে, ডাকতলা আছে।
আমি ওই জন্য আড়াই এসছি।
তো এই হচ্ছে ব্যাপার। আকাশে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, এসে যাবে কিছুক্ষণের মধ্যে। তার আগে এডিটিংটা কমপ্লিট করি। আর এখন কি হচ্ছে, আপলোড করতে না প্রচণ্ড সমস্যা হচ্ছে, মানে প্রচণ্ড লেট করে করে আপলোড হচ্ছে, জানি না কেন সার্ভার ডাউন বা ইউটিউবের কিছু প্রবলেম হবে, তো প্রচণ্ড লেট করে করে আপলোড হচ্ছে। কালকে তো এগারোটা বেজে গেছিলো ভিডিও আপলোড করতে করতে। তো যাই হোক,
সব মিলিয়ে এখন একদম হচপচের মধ্যে কাটছে। জানি না আবার কালকে কি হবে, হরিনাম হবে কি হবে না। যদি হয় তো এইরকমই ভিডিও হবে, আর যদি না হয় তো অন্যদিনের মতো সুন্দর একটা ভিডিও নিয়ে আসবে, তোমাদের সাথে কথা হবে। আর চলো আজের মতো tata, good night, love you all. আবার কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা সাথে থেকো। প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা ইটিং ভিডিওতে ইন্টারেস্টেড, কথাও জড়িয়ে যাচ্ছে সারাদিন, এমন কান্না তোমাদের সাথে কি বলবো আর, মানে বই পরিষ্কার, ল্যাদ খাওয়া আর এই হরিনাম সব মিলিয়ে একদম দিনটা কি বলবো আর। তো যাই হোক, যদি ইন্টারেস্টেড থাকো ইটিং ভিডিওতে তাহলে তোমরা ভিজিট করতে পারো আমার চ্যানেল। আমার একটা ইটিং ভিডিও ইটিংয়ের চ্যানেল রয়েছে, আরবি ইটিং শো, যাও যদি ইন্টারেস্টেড থাকো সার্চ করতে পারো, একদম প্রথমেই আসবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ টাটা, কালকে আবার দেখা হচ্ছে।